তাহার পরিপূর্ণ পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রত্যেক ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত আধ্যাত্মিক আসলে কি আর আসল আধ্যাত্মিক কাহাকে বলে। কারণ উক্ত আসল আধ্যাত্মিক তাহাকেই বলে যাহার মাধ্যমে সেই মহান আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য সঠিক সক্ষম অর্জন করিয়া তাহার নবী পাকের অনুগ্রহ মোবারকে তাহার দিদারে ইলাহি হাসিল করিতে সক্ষম হওয়া যায়, যার কারণে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তাহার সেই আসমা এলেম তিনি খোদ প্রদান ফরমায় এবং উক্ত আসমা এলেমের নাম হইল কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে আম্মারা, নফসে লাবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি এবং রুহে নাবাতি আর রুহে হাইমানি। এই হইল অরিজিনাল আধ্যাত্মিক বা আসল আধ্যাত্মিক। এই আধ্যাত্মিকের বিষয়টা আমাদের প্রত্যেক ব্যক্তির দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাক প্রদান ফরমায়। কাজে উক্ত আসমা এলেমকেই আধ্যাত্মিক বলে, যে এলেম দ্বারাই সেই মহান নবী পাক সালাতুস সালামের দিদারে মুস্তফা হাসিল সহ সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল হয়, যার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, ইজা তাম্মাল ফক্কর ফাহুয়া আল্লাহ। অর্থাৎ সরকারে দু আলম সালাতুস সালাম গ্রামীণ ফরমায়া, যদি কোনো ব্যক্তির মধ্যে হইতে গের আল্লাহ সে সেই ব্যক্তি আলাদা করিতে সক্ষম হয়, তখন উক্ত ব্যক্তির মধ্যে কেবল সেই মহান আল্লাহ পাক বসবাস করে। এই যে গের আল্লাহ, এই গের আল্লাহ যে কি বস্তু, এই বিষয়টা যদি আমরা সঠিকভাবে উপলব্ধি করিতে সক্ষম হই, তখন কিন্তু আমাদের এই আধ্যাত্মিকের বিষয়টা বোঝার জন্য কোনো রকমে অসুবিধা হইবে না এবং আসল আধ্যাত্মিক যে কি সেই ব্যাপারে পরিপূর্ণভাবে উপলব্ধি করিতে আমরা প্রত্যেক ব্যক্তি অবশ্যই সক্ষম হইতে পারিব ইনশাআল্লাহ তাআলা।
কারণ এই যে আধ্যাত্মিকের বিষয়টা উপলব্ধি করার জন্য সেই মহান বারে তাআলা তাহার নবী পাক সাল্লাতু সালামের জবান মোবারকে তিনি খোদ এরশাদ ফরমায়া তাজরিদু ওয়া তাসিল ইলাইয়া, অর্থাৎ তিনি ফরমায়া সমস্ত কিছু পরিত্যাগ করিয়া আমার মিলন লাভের জন্য তোমরা চেষ্টা প্রচেষ্টা চালাও, যাহাতে তোমরা আমাকে আমার মানে নৈকট্য লাভ করিতে সক্ষম হও এবং উক্ত নৈকট্য অবস্থায় তোমরা আমার দিদারে এলাহি হাসিল করিতে সক্ষম হও। কারণ হচ্ছে কি, এখানে এই হাদিসে তিনি ফরমায়া সমস্ত কিছু পরিত্যাগ করিতে। এখন এই সমস্ত কিছু বলতে গেলে বোঝায় আমাদের ভিতরে যে সমস্ত গের আল্লাহ আছে, কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়া গের আল্লাহ সম্পর্কে, আল্লাহ পাক ফরমায়া সমস্ত কিছু, আর গের আল্লাহ হইল কি কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত এবং অহংকার। এই বস্তুগুলো এদের আরো অনেক বাহিনী আছে, মদ, মোহ, মানে বিশাল ব্যাপার। এই যে মানে মানে গের আল্লাহ, যেটা গের আল্লাহর বিষয়টা বহুত কঠিন ব্যাপার। এই ব্যাপারটা যদি কেউ পরিষ্কারভাবে উপলব্ধি করিতে সক্ষম হয়, যে কারণে তিনি সূরা আল ইমরানের 92 নম্বর আয়াতে ফরমায়া যে তোমাদের সবচেয়ে প্রিয় বস্তুকে যতক্ষণ পর্যন্ত তোমরা আমার রাহে বিলীন করিতে সক্ষম না হইবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো ব্যক্তি আমার দর্শন করিতে কোনো মতে সক্ষম নহে। কারণ হচ্ছে কি, প্রত্যেক ব্যক্তির প্রিয় বস্তু হইল তাহার নিজ যে আমিরত্ব, আর এই আমিরত্ব হইল কি কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত এবং অহংকার। এই যে আমাদের যে আমিরত্ব, এই যে আমি, আমি শব্দ থেকে সারে কিছু শুরু হয়ে গেছে। এ আমার বাড়ি, আমার ঘর, আমার স্ত্রী, আমার পুত্র, আমার সব, এ আমি, আমি ছাড়া এই সব আমাদের ভিতরে যে সমস্ত রুহু আছে, নফসানি রুহু, তাহারাই এই কিছু এইগুলো করাচ্ছে। এই নফসানি রুহুদের যে সময় আমাদের দেহ থেকে খারিজ করা যাবে, যখন আমরা এই বিষয়টা পরিষ্কারভাবে উপলব্ধি করিতে সক্ষম হব, তখন এই আসল আধ্যাত্মিক কি তাহা অবশ্যই উপলব্ধি করা যাইবে এবং সেই সাথে সাথে সেই মহান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগ্রহ মোবারকে তাহার দিদারে এলাহি মানে দিদারে মোস্তফা হাসিল হইয়াও যাইবে। এবং সেই সাথে সাথে যদি তিনি সামান্য কিছু অনুগ্রহ মোবারক আমাদের প্রতি দয়া ফরমায়, তখন তাহার সেই দয়া মোবারকে বারে এলাহির দিদার আমাদের নসিবে হইলেও হইতে পারে। এখানে কোনো অসম্ভব ব্যাপার না। যদি কোনো ব্যক্তি তাহার কদমাইন শরীফের ধুল মোবারক এই চোখের সুরমা বানাতে পারে, তখন তাহার সমস্ত চোখের জাল কেটে যাবে, তখন আসল আধ্যাত্মিক সে খুঁজে পাবে। কারণ প্রত্যেকের মধ্যে আধ্যাত্মিক রাখা আছে, যেটার নাম হইল রুহানিয়াত। যতক্ষণ পর্যন্ত রুহানিয়াত না শেখা যাবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইবাদত করিতে সক্ষম নয়। সর্বপ্রথমে হচ্ছে রুহানিয়াত, এরপরে হচ্ছে ইবাদত, এরপরে হচ্ছে শাহাদাত, এরপরে হচ্ছে ইশকের মুকাম। আর যখন ব্যক্তি ইশকের মোকামে পৌঁছয় তখন আল্লাহ রসুলের অবশ্যই দিদার পায়। এখন এই ইশকের মোকাম পর্যন্ত পৌঁছানোর জন্য যে কর্মগুলো, যে কার্যগুলো, এইগুলোর বিষয়টা সম্পূর্ণ হচ্ছে কোরআন হাদিস। এবং যে কারণে এখানে বলা হয় যে কোরআন এবং হাদিস হইল সম্পূর্ণ আধ্যাত্মিক ইশারা, আর ওই আধ্যাত্মিকের ঘর হইল আমাদের এই দেহ। এই দেহর মধ্যে আধ্যাত্মিকের সকল বিষয়কে উপস্থিত রাখা আছে। যদি আমরা ঠিকভাবে এই বিষয়টা উপলব্ধি করিতে সক্ষম হই বা বুঝি, তখন কিন্তু এই আধ্যাত্মিকের বিষয়টা আমাদের উপলব্ধি করিতে কোনো রকমের অসুবিধা হয় না। কিন্তু আমরা এই যে আমাদের ভিতরে যে আমিরত্বর বিষয় আছে, এই আমিরত্ব নিয়ে নিজেরা ব্যক্তিগত ইবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত আছি। কারণ আমাদের দরকার জান্নাত, আমাদের দরকার আল্লাহ রসুলের তো আমাদের দরকারই না। আর আল্লাহ রসুল সম্পর্কে আমরা কেউ চিন্তাও করি না। কিছু লোক তো বলে আল্লাহ কোনো সময় পাওয়া যায় না, উনি তো নূর। এখন আল্লাহ যদি নূর হয় তাহলে এখানে হুজুর পাক তো তার নূর। হুজুর পাকের যদি দেখা গিয়ে থাকে, হুজুর পাক যদি সশরীরে এই দুনিয়ার জমিনে তশরিফ নিয়ে থাকে, তাহাকে সে যদি মানবীয় ড্রেসে আমাদের মধ্যে এই এত কিছু করিয়া আমাদেরকে দেখায়া শিখায়া গিয়া থাকে, তাহলে তাহাকে পাওয়া যাবে নাকি? আর এই ব্যাপারে তো কোরআন শরীফও দলিল আছে, হাদিস শরীফে অহরহ জায়গায় তিনি খোদ ফরমায়া তার পাওয়ার বিষয়টা। এখন এই বিষয়গুলো যদি আমরা একেবারে নিজেরা ইনকার করে দেই যে না আল্লাহ পাকের তো দেখা যায় না, এক শ্রেণীর লোক আছে তারা বলে যে আল্লাহ তো নূর, তার কোনো সময় দেখার কারো সক্ষম। এগুলো হচ্ছে একটা বেয়াকুবি কথাবার্তা। কারণ এরা না দেখে কোরআন, না দেখে হাদিস, আর কোরআন হাদিসে কি আছে এ ব্যাপারে তারা মোটেও জানে না। ওই কিছু অন্ধ মৌলবী আছে, এরাই যে সমস্ত কথাবার্তা বলে, এইসব কথাবার্তা শুনে তারা একটা বিভ্রান্ত অবস্থার মধ্যে আছে। আর অন্য কেউ এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে বিভ্রান্ত করিতেছে যাহাতে কোনো ব্যক্তি এই রাস্তায় শামিল না হয়, কারণ আল্লাহ তো পাওয়া যাবে না, তুমি ফালতু এই সমস্ত করে লাভ কি? এই যে মুরাকাবা, মুশাহেদা, তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ঈমান, তাজাল্লি রুহু, এইসব করার কোনো দরকার নেই। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, একদম সরল সহজ ইবাদত, এর মধ্যে সবকিছু পেয়ে যাবো। কিন্তু যেদিন এরা বুঝতে পারবে যে এদের এই নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা কালাম কি অবস্থা হচ্ছে, এদের এই হাকিকত যেদিন সামনে আসবে, এ ব্যাপারে সূরা মামুনের মধ্যে বলা আছে, তখন এই সমস্ত ব্যক্তিদের পা তলায় আর মাটি থাকবে। যাই হোক, এই ব্যাপারে বেশি লম্বা চওড়া আলোচনা করার প্রয়োজন নেই। সবাই এ ব্যাপারে মোটামুটি একটা ওয়াকিবহাল রাখে এই জাহিরগত ইবাদত সম্পর্কে। আসোল আধ্যাত্মিক কি তাহার পরিপূর্ণ পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রত্যেক ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত আধ্যাত্মিক আসলে কি আর আসোল আধ্যাত্মিক কাহাকে বলে। কারণ উক্ত আসোল আধ্যাত্মিক তাহাকেই বলে যাহার মাধ্যমে সেই মহান আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য সঠিক সক্ষম অর্জন করিয়া তাহার নবী পাকের অনুগ্রহ মোবারকে তাহার দিদারে ইলাহি হাসিল করিতে সক্ষম হওয়া যায়, যার কারণে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তাহার সেই আসমা এলেম তিনি খোদ প্রদান ফরমায় এবং উক্ত আসমা এলেমের নাম হইল কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে আম্মারা, নফসে লাবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি এবং রুহে নাবাতি আর রুহে হাইমানি। এই হইল অরিজিনাল আধ্যাত্মিক বা আসোল আধ্যাত্মিক। এই আধ্যাত্মিকের বিষয়টা আমাদের প্রত্যেক ব্যক্তির দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাক প্রদান ফরমায়। কাজে উক্ত আসমা এলেমকেই আধ্যাত্মিক বলে, যে এলেম দ্বারাই সেই মহান নবী পাক সালাতুস সালামের দিদারে মোস্তফা হাসিল সহ সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল হয়।
যার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, ইজা তাম্মাল ফক্কর ফাহুয়া আল্লাহ। অর্থাৎ সরকারে দু আলম সালাতুস সালাম গ্রামীণ ফরমায়া, যদি কোনো ব্যক্তির মধ্যে হইতে গের আল্লাহ সে সেই ব্যক্তি আলাদা করিতে সক্ষম হয়, তখন উক্ত ব্যক্তির মধ্যে কেবল সেই মহান আল্লাহ পাক বসবাস করে। এই যে গের আল্লাহ, এই গের আল্লাহ যে কি বস্তু, এই বিষয়টা যদি আমরা সঠিকভাবে উপলব্ধি করিতে সক্ষম হই, তখন কিন্তু আমাদের এই আধ্যাত্মিকের বিষয়টা বোঝার জন্য কোনো রকমে অসুবিধা হইবে না এবং আসল আধ্যাত্মিক যে কি সেই ব্যাপারে পরিপূর্ণভাবে উপলব্ধি করিতে আমরা প্রত্যেক ব্যক্তি অবশ্যই সক্ষম হইতে পারিব ইনশাআল্লাহ তাআলা। কারণ এই যে আধ্যাত্মিকের বিষয়টা উপলব্ধি করার জন্য সেই মহান বারে তাআলা তাহার নবী পাক সালাতুস সালামের জবান মোবারকে তিনি খোদ এরশাদ ফরমায়া, তাজরিদু ওয়া তাসিল ইলাইয়া, অর্থাৎ তিনি ফরমায়া সমস্ত কিছু পরিত্যাগ করিয়া আমার।